করে বলছি, আমাদের সাংবাদিক ভাইরা ইনশাআল্লাহ চলে আসছে। আপনারা ভদ্রতার সহিত যার মনে চায় রাস্তা যারা গাড়ির নাম্বার এবং নাম লেখেননি তারা আমাদের মঞ্চে এসে গাড়ির নাম এবং নাম্বার দিয়ে যান। আর আপনাদের গাড়ি যার যার মিস হয়নি তারা।
আমাদের দাবি, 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 আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বাস শ্রমিকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বাস শ্রমিকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমরা সাধারণ দিন মজুর মেহনতি মানুষ, আমরা প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আমরা বাস ইউনিয়নের কাছে লাঞ্ছিত হই। গতকালকে আমাদের রেলগেটে আশি থেকে নব্বইটা গাড়ি ভাঙচুর করেছে তারা।
এবং আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন এই দিন মজুর মেহনতি মানুষদেরকে মারধর, লাঠিসোঁটা দিয়ে আপনার চাপ্পড় হাসে দিয়ে মারধর করেছে এবং রাজশাহী মেডিকেলে তারা ভর্তি আছে চিকিৎসাধীন। এইগুলোর সুষ্ঠু আমরা বিচার চাই। এবং আওয়ামী লীগের সময় যে বাস নিয়ন্ত্রণ করেছে পাখি এবং তার সহযোগী যারা আছে তারা সকলে আপনার আওয়ামী লীগের টাইমেও আপনার ক্ষমতা দেখাইছে। আজকে এই সময় স্বাধীন বাংলাদেশে এসে যদি তারাও যদি এই সময় ক্ষমতা দেখায়, তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে চলবো?
স্বাধীন বাংলায় সপ্তাহ আমরা সব আমি আমার পবা উপজেলা সিএনজি মালিক সমিতি থেকে সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, যদি তারা আমাদের সাথে সুষ্ঠুভাবে বসে সুষ্ঠু ফাইসালা দেয়, তাইলে আমরা আইনি প্রক্রিয়ায় আমরা সেটাকে সাদর সম্ভাষণ জানাবো। যদি তারা না মেনে নেয় তাইলে আমরা এর চাইতে বড় কঠোর পদক্ষেপ নেব ইনশাল্লাহ।
মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং আমাদের দেশরত্ন তারেক জিয়া পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের সুষ্ঠু সমাধান হয়। আমরা আমরা সুষ্ঠু বিচারটা চাই। আমাদের যতগুলো গাড়ি ক্ষতি হয়েছে সব ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের আমাদের যতগুলো ভাইদেরকে মেরেছে, আহত হয়েছে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। এবং রাজশাহী জেলা যতগুলো রোড আছে আমরা নির্বাধায় আমাদের গাড়িগুলো চালিয়ে যেতে চাই। আমাদের আমার আমরা রোডগুলো ক্লিয়ার চাই। বাসের কোনো বাধা বিঘ্ন থাকবে না, কোনো চেকপোস্ট থাকবে না।
কোনো বাধা বিঘ্ন থাকবে না,
আমরা এইভাবে বাঁচতে চাই।
আমরা বাঁচতে চাই,
আমরা কোনো অবৈধ পয়সা ইনকাম করি না, আমরা সুষ্ঠু পয়সা ইনকাম করে আমরা বৈধভাবে চলতে চাই।
বৈধভাবে আমরা চলাফেরা করতে চাই।
একটা রুগী যদি আসে, অসুস্থ রুগী, তারা যেতে পারে না। আমাদের ছোট গাড়ি চললে তারা সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারে।